আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ গরুগুলো চৌগাছার গরুরহাট থেকে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া গরু। এইগুলো মূলত দর্শক দেশী গরু, আপনারা চাইলে মাংস ধরাতে পারেন, একদম শুকনো ফ্রেমের গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
গরু আপনার মতো। আসছেন কোথা থেকে?
সাত মাইল।
সাত মাইল থেকে। কয় দাঁত করে?
বাচ্চা ভাই গিয়ে
আট দাঁত করে দর্শক, আট দাঁত করে দেশাল জাতের গরু, আট দাঁত করে একদম শুকনো গরু যারে বলে, আপনারা মাংস ধরাতে পারবেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এ তো কিনা গরু নাকি? চাচ্ছেন কত?
সাতশো পঞ্চান্ন।
পঞ্চান্ন আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
দেখা যাক কত হয়,
তারপর একটা ধারণা দেন।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বেশ।
মানে এটা কি দুইশো পঞ্চান্ন চাচ্ছেন, দুইশো পঁয়ত্রিশ হলে হবে তো? আবার মানুষ ভাববে শুধু পঞ্চান্ন দিয়ে দেবো।
দুশো খালি পঞ্চান্ন হলে দেবো, সমস্যা
দেখতে পাচ্ছেন দর্শক, তাহলে কত হলে হবে ভাই? কত হলে হবে?
পঁয়ত্রিশ হলে
দুইশো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া মূলত দুইশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবে, দুইশো পঁয়ত্রিশ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বিশাল বড় এক জোড়া গরু, হালের বলদ। মালিক কি আপনি কাকা?
আমি হাসা যাচ্ছে
কোথা থেকে আসছেন? হাসাদা থেকে, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা। এগুলো কি জাতের গরু?
চাষি গরু এখন আর কি বলবো, ইন্ডিয়া থেকে
ইন্ডিয়ান গরু। ইন্ডিয়ান গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, শিং মাথা, এটা তো হরিয়ানার কিছু বৈশিষ্ট্য আছে, এটা হরিয়ানা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান গরু, বিশাল বড় এক জোড়া গরু। এই যে এইদিকে আর একটা চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কাকা কয় দাঁত করে?
দাঁতে সেদিকে সমান
আট দাঁত করে। আপনার কিনা গরু না বাসায় ছিল?
বাসায় ছিল
বাসায় ছিল। কতদিন চাষ করছেন?
সাত আট বছর চলছে।
সাত আট বছর চাষ করছেন। কি কি চাষ করতেন এগুলো দিয়ে মূলত?
গাড়ি নাঙল বাসই
আচ্ছা, গাড়ি, নাঙ্গল, বাসই। শহরের লোকজন ভাবে যে আসলে চাষ করা যায় না, তো যায়, তাই তো? এখনো নাঙ্গল দিয়ে চাষ হয়, পাওয়ার টিলারও চলে, নাঙ্গলও চলে। এখনো নাঙ্গল দিয়ে দর্শক চাষ হয়। পাশাপাশি আপনারা মাংস ধরাতে পারবেন। আট দাঁত করে বিশাল বড় এক জোড়া গরু। কয় জোড়া আসছেন গরু?
এক জোড়া
এক জোড়া। এই জোড়াটা চাচ্ছেন কত?
চারশো।
চারশো আপনার চাওয়া। শুনলেন দর্শক, এক জোড়া আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু।
বড় হালের বলদ চারশো মূলত চাচ্ছে, কম বেশি তো আছে।
হ্যাঁ, কম বেশি তো আছে, একদম আর বিক্রি হবে
এটা আপনি কত হলে মূলত বিক্রি করবেন বলেন তো?
ওর তা বলা যায় এখন বাজারে কিরম দাম হবে তারপর ধারণা করতে গেলে হয়
তারপরে একটা ধারণা দেন জোড়াটা। এই জোড়াটা আপনি দাম পেয়েছেন কত?
তিনশো বিশ তিরিশ বলছে।
তিনশো বিশ ত্রিশ বলতেছে, তার উপরে গেলে বিক্রি করবেন? তিনশো বিশ ত্রিশ বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বড় এক জোড়া গরু, তার উপরে গেলে মূলত বিক্রি করবে। হালের বলদ আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, বলদ গরু দর্শক, চাষের উপযুক্ত গরু। এগুলো মূলত ষাঁড় গরু দিয়ে বলদ বানানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটচাঁদপুর থানা, সলেয়ানপুর গ্রাম।
কোথা থেকে আসছেন? আচ্ছা, কয় দাঁত করে?
চার দাঁত দুই দাঁত, এই বড়টা
দুই দাঁত। কোনটা? বড়টা দুই দাঁত দর্শক, এটা চার দাঁত। দুই দাঁতের আর চার দাঁতের দুইটা গরু। এটা জোড়া চাচ্ছেন কত?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিনশো চাওয়া। বেচা বিক্রি রেট কেমন?
ও বেচতে হবে এখন, জনগণ যেটা বলে।
জনগণ যেটা বলে, তাই তো? গরু নাইছেন কয় জোড়া?
এই এক জোড়াই।
এক জোড়া, এখনো বিক্রি করতে পারেননি। এমনি বাজার কেমন দেখছেন?
না না, পা তো ভালো না সেরকম।
বাজার ভালো না, বাজার ভালো না দর্শক, আপনারা শুনলেন। এমনি আপনাদের নিয়ত আছে কেমন?
তিনশো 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 বেচা ইচ্ছা।
তিনশো ইচ্ছা। শুনলেন দর্শক, তিনশো ইচ্ছা, তিনশো চাষের গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন হালের বলদ এক জোড়া গরু। ভাই, এগুলো তো দেশি না?
হ্যাঁ, দেশ
আসছেন কোথা থেকে?
ঝিকরগাছা থেকে,
ঝিকরগাছা, যশোর জেলা।
যশোর জেলা।
কি অবস্থা বাজারের?
বাজারে একটু দাম চড়া এখন।
একটু চড়া। কয় দাঁত করে?
এর বয়স হয়ে গেছে।
আট দাঁত করে দর্শক, একটু চড়া বলতেছে, আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। ভাই, আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
আপনার কিনা গরু, মানে আপনি ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারে
আচ্ছা, এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ আপনার চাওয়া। শুনলেন দর্শক, হালের বলদ এক জোড়া গরু, এই জোড়াটা মূলত এই জোড়াটা মূলত তিনশো তিরিশ চাচ্ছে। এটা চাওয়া দাম না বেচা বিক্রি দাম?
এটা হলো চাওয়া দাম।
চাওয়া দাম। বেচা বিক্রি রেট কেমন আপনার?
ও কথা তো আর বলা যাবে না, যেহেতু এখনো তো বিক্রি হয় নাই।
না, তারপরে একটা ধারণা দেন।
তিন লাখের উপরে।
তিন লাখের উপরে। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা তিনশোর উপরে গেলে বিক্রি হবে, তিনশোর উপরে। চাষের গরু দর্শক, বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন।